গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছে। আমি একটু খারাপ, কারণ হচ্ছে কি আমার রাত থেকে একটু শরীরটা খারাপ মতো, আর বললাম না কি হয়েছে। তো এখন বাজে নটা, সাড়ে নটা দশটা বাজতে যায়, পৌনে নটা দশটা বাজতে যায়। আর হচ্ছে কি সকাল থেকে এতটাই কুয়াশা করেছে কুয়াশা করেছে তো বাইরে যেরকমই কাশ্মীরের মতো সাদা হয়ে থাকে গাছপালা, সেইরকমভাবেই হয়েছে। তো এখন নটা বাজে, তো কুয়াশাটা একটু হালকা ছেড়েছে, তার মধ্যেও আকাশে মেঘ করেছে, বৃষ্টি হবে। তো পরশু দিনকে বৃষ্টি হয়েছে, কালকের মেঘ মেঘলা মেঘলা করে কাটিয়ে দিয়েছে, আজকেরও তাই। আর তোমার দাদাভাই হচ্ছে কি তিন দিন ধরে জমির মধ্যে জমিতে সার দেবে বলে যাচ্ছি, যাওয়ার কথা আছে, তো যেতে পারছে না, কারণ হচ্ছে কি বৃষ্টি হলে যেন এই বৃষ্টি আসে এই বৃষ্টি আসে, তো এরকমই ভাব। তো বৃষ্টি এসে গেলে তো সার দিলে বেকার বেকার হয়ে যাবে, ওই জন্য আর সার দিতে যাইনি। তো আজকেরও কি হবে জানি না, আজকের এখনও মেঘ মেঘ করছে। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। এদিকে দেখো আকাশে একটু মেঘলা মেঘলা মতো, আর এদিকে দেখো রোদ্দুর বেরিয়েছে হালকা। এখন আজকের দেখো হালকা রোদ্দুর বেরিয়েছে, আর গাছগুলো একটু জল পেয়ে অনেক কি বলবো আর শান্তি পেয়েছে একটু। এখন একটু হালকা রোদ্দুর বেরিয়েছে। তো আকাশের ওয়েদারটা দেখেই তারপর জমির মধ্যে যাব। তো সেদিনকে নিয়ে এসেছিলাম এই চারাগুলো, দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে। আর হচ্ছে গিয়ে সাদা গোলাপে তো একটাই গোলাপ ফুটেছে, আর হচ্ছে গিয়ে দেখো এই খয়েরি গোলাপের, এটা গোলাপ ফুল না কি ফুল জানি না, তো ওইটা দেখো। তো চলো গাইস, সো গাইস ফাইনালি রোদ্দুর বেরিয়ে গেছে, এই যে দেখো। আর এস চলে এসেছি মাঠেও, এই যে দেখো এখন পুরো কড়ার রোদ্দুর। আর তোমার দাদাভাই হচ্ছে কি ওই যে জমিতে সার দিচ্ছে এখন, আর আমি এখানেই ডাঙায় দাঁড়িয়ে আছি। আর আমাদের কচি বাবু হচ্ছে কি এসছে। কচি তুমি কোথায় এসছো? জমিতে। কি করতে? হ্যাঁ, সার ফেলতে, চাল ফেলতে। তোমার বেটা বলতে আমি সার ফেলতে আসিনি, চাল ফেলতে এসেছি। বালতি করে ওখানে নিয়ে যাবো। আর এই যে ফাইনালি দেখো কটা ষাট কিলো সার নিয়ে আসা হয়েছে। এই যে এটা পঞ্চাশ কিলো বস্তা পুরো ভর্তি, আর এটা হচ্ছে কি দশ কিলো। আ আচ্ছা, আর এখানেই দেখো মাঠে কত পালং শাক, ওটা কি বিটকপি গাছ, এদিকে বেগুন চারা সব বসিয়েছে, এখনো হয়নি, ছোট ছোট বেগুনও ধরেছে। এই যে দেখো, এই যে দেখো কতটুকু করে গাছে বেগুন ধরেছে। এই যে দুটো গাছেই দুটোই ধরেছে।
নটা বেজে
হুম, চলো আউ লোকের বাগানে এসছি, কোথায় দাবড় দেবে। ওই একটা কুমড়ো হয়েছে দেখ, ছোট বড়া।
টমেটো হয় আছে।
থাক। তো গাইস চলো জমিতে সার দিয়ে আর কথা হচ্ছে তোমাদের সাথে, আমাকেও সার দিয়ে আসতে হবে এই বালতি করে নিয়ে। এই যে দেখো বালতি বসানো আছে, তোমার দাদাভাই একটা বালতি নিয়ে গেছে, সার দিচ্ছে। তো তোমার দাদাভাইকে সার নিয়ে এগিয়ে দিতে হবে, ওটা শেষ হয়ে গেলে তারপরেই নিয়ে যাব। তো চলো গাইস, আর বাড়িতে হচ্ছে কি একটা দিদা এসছে, তোমাদেরকে দেখানো হয়নি, তো গিয়ে দেখাবো। তো চলো গাইস বাড়িতে গিয়ে কথা হচ্ছে, ততক্ষণ জমিতে সারটা দিয়ে নিই। সো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর হচ্ছে কি দুপুরে ভাত খেয়ে আর জাস্ট এলাম একটু শুয়ে রেস্ট নিয়ে, আর এই বোটের মধ্যে বসে আছি, আর দিদারা ওই যে গল্প করছে, তোমাদের দেখাচ্ছি।
বুড়োটা খা খালি পাঁচ
তো এই দিদাই এসছে, দিদার হচ্ছে কি বৌদি হয়, ননদ বৌদি যেরকমই বলে। তো ননদের শরীর খারাপ, সেই জন্য ন দেখতে এসছে।
দুটো বেটা, তা বেটা তো দুটো তিনটে ঘর তাই
এই যে দেখো এই দিদা এসছে,
থাকতেছিল তো তারা, তারা তো তো তারা ঘরও ছাড়।
তো উনি আসছে তখন এগারোটা বাজে, তখনই এসছে। আর আমি তো তাড়াহুড়ো করে আজকে দুপুরবেলা আলু ভাতে ডাল করেছিলাম, আর এসছে বলে আর কিছু জোগাড় করতে পারিনি, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে হচ্ছে কি ডিম ভাজা করেছি, আলু ভাতে ডাল আর ডিম ভাজা করেছিলাম, ডিমের আমলেট করে থুয়ে দিয়ে চলে গেছিলাম। তখন দুটো বাজে, এখান থেকে গিয়েছি বারোটার সময়, আর এসছি দুটো আড়াইটা বেজে গেছে বাড়িতে আসতে। এসে জাস্ট খাওয়া দাওয়া করে আর ওই শুলাম। আর আজকের রোদ্দুরটা বেশ কড়াই আছে, আজকে সকাল থেকে যেরম ভাব এসেছিলো যে একদমই রোদ্দুর নেই, আর কি অবস্থা বলো।
তো চলো বন্ধুরা, একটু পাড়ে যাবো না আজকের, আর শরীর নিচ্ছে না। আর যেটুকু করলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করো। আর নতুন বন্ধু যদি হয়ে থাকে অবশ্যই ফেসবুকে ফলো করে দিয়ে যাবে। আর নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।